আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য স্পেশাল যারা নাকি রয়েছেন গেমার, ফ্রিল্যান্সার, এডিটর এবং গ্রাফিক্স ডিজাইনার। আজকে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দিব এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর এই ল্যাপটপগুলো নেওয়ার জন্য আজকে চলে আসলাম গ্যাজেট এ টু জেডে, আর যেখানে কিন্তু রয়েছে হচ্ছে গ্যাজেট এ টু জেড থেকে হচ্ছে সুমন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সুমন ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা সুমন ভাই, মানে যারা আসলে এডিটের কাজ করে, ডিজাইনের কাজ করে, ক্রিয়েটিভের কাজ করে, তাদের জন্য ল্যাপটপ রয়েছে।
হুম অবশ্যই A to Z all time এগুলো অ্যাভেলেবল থাকে অল টাইম।
ওকে, এবং হচ্ছে যারা নাকি হচ্ছে এজ এ বিগিনার একটু কম প্রাইসের ভিতরে ল্যাপটপ চায়, সেই ল্যাপটপ গুলো রয়েছে।
আমাদের কাছে এ টু জেড মানে তো এ থেকে জেড পর্যন্ত, যারা বারো হাজার টাকা ল্যাপটপ আছে আমাদের কাছে ইনস্ট্যান্ট এক লাখ দশ হাজার টাকা ল্যাপটপ আছে, তো সবই আছে আপাতত
আচ্ছা, সব ধরনের ল্যাপটপ কিন্তু পেয়ে যাবো হচ্ছে গ্যাজেট এ টু জেডে।
Gadget all time.
So আমরা ল্যাপটপে যাব, ল্যাপটপের কনফিগারেশন জানবো। তার আগে সুমন ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হচ্ছে লাগে ঢাকা এলিফেন্ট রোড, সায়েন্স ল্যাব মোচরে, Alpona Plaza, level three, তিনশো বারো এবং তেরো নম্বর shop, gadget A to Z.
Okay, gadget A to Z এর কিন্তু ফুল ডিটেইলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে।
R
এবং আপনারা যদি ঢাকা এবং ঢাকার বাইরে যদি মনে করেন যে শপে আসবেন না, কিন্তু তারা আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে দিবে কুরিয়ারের মাধ্যমে। জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করলেই কিন্তু কুরিয়ারের বুকিং চার্জটা দিলেই কিন্তু আপনার হাতে প্রোডাক্ট পৌঁছাবে এবং বাকি টাকা পেমেন্ট করবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে এবং চেক করার পরে। তো সুমন ভাই, আপনি মাত্রই বলতেছিলেন যে বারো হাজার টাকায় ল্যাপটপ, এটা তো আদৌ অসম্ভব, আপনাদের কাছে কেমনে সম্ভব?
অল টাইম আমাদের সম্ভব, অল টাইম। এই যে আসুস, আসুস আসুসের Core i three seven generation fresh ভাই, প্রোডাক্টটা দেখেন ভাই, আসুসের core i three seven generation, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, sorry one terabyte hard disk, one terabyte one terabyte hard disk, eight G B RAM, একশো আঠাশ G B S S D, Core i three seven generation, চোদ্দ ইঞ্চি, ফুল ফ্রেশ, একটা ডেন্ট একটা স্ক্র্যাচ কিচ্ছু নাই,
আচ্ছা, আমরা বারো হাজার টাকার ল্যাপটপটা দেখি দেখি তাও আবার আসুসের এবং fresh condition, core i three seven generation. Okay okay one terabyte hard disk, eight G B RAM, full fresh, চোদ্দ ইঞ্চি। ওকে, এবং সাথে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছেন।
সব
ওকে, এটার প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
এবং ভাই আপনাদের এই ল্যাপটপগুলোর ওয়ারেন্টি কত দিনে থাকে?
পনেরো দিনের replacement, two year service warranty without parts. পনেরো দিনের ভিতরে যদি কোনো প্রকার প্রবলেম হয় সেক্ষেত্রে সব দায় দায়িত্ব আমাদের।
ওকে, আর হচ্ছে দুই বছর হচ্ছে service ওয়ারেন্টি।
Service warranty free, service warranty, যে কোনো প্রবলেম হবে, যে কোনো শুধুমাত্র পার্টস আমরা আপনি দিবেন, সার্ভিস আমাদের ফ্রি।
ওকে, তো বারো হাজার টাকায় ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আপনার গ্যাজেট এ টু জেডে। আপনারা দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ এই দামের ল্যাপটপ যারা বিগিনার বা হচ্ছে একটু কম বাজেট থাকে, এই ধরনের ল্যাপটপ গুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়, এর জন্য আপনারা খুব দ্রুত অর্ডার করবেন। ওকে, আমরা এরপর ভাই কোনটা দেখবো?
এরপরে দেখবো হচ্ছে লাগে আমরা আসুসের আরেকটা ল্যাপটপ, এটা হচ্ছে লাগে আসুসের Core i five ten generation,
ওকে, আচ্ছা, কোর I five এর ten generation, silver colour body, fifteen point six inch হচ্ছে full H D display.
full H D display, dedicated graphics card আছে টু জিবি, পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, দুশো ছাপ্পান্ন।
Okay, আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনার আসুসের কোর I
যারা gaming কাজ করবে, মানে যারা এডিটিং করবে, তাদের জন্য এটা বেস্ট একটা অপশন, কারণ ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে।
আচ্ছা, কোর I কত? Core i five, core i five এর টেন জেনারেশন, মোটামুটি কিন্তু লেটেস্ট মডেল, মোটামুটি না একদম লেটেস্ট মডেলই বলা যায়, কারণ টেন জেনারেশন কিন্তু জাস্ট কিছুদিন আগের একটা প্রোডাক্ট।
Core i five ten generation.
ওকে, আমরা আসুস যেহেতু দেখতেছি, আমরা আসুসের নেক্সট মডেলটা দেখবো। ওকে,
আসুসের আরো একটা মডেল আছে, এটা হচ্ছে লেগা কোর I five এর তেরো generation, just just open box.
thirteen generation মানে একদমই কিন্তু লেটেস্ট, মানে থার্টিন জেনারেশন।
ভাই ল্যাপটপটা দেখেন,
ভাই আমি ল্যাপটপটা একটু হাতে নেই, দেখেন কালারটা কত জোস একটা colour, Asus VivoBook. VivoBook VivoBook মানে হচ্ছে কিন্তু কনজিউমার সিরিজের ল্যাপটপ, এবং দেখেন কত সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটা।
full fresh, full H D display, fifteen point six, জোস ভাই, একটা ডেন্ট একটা স্ক্র্যাচ কিচ্ছু নাই। তেরো জেনারেশন এখনো মানে সৌদি আরবের অফিসিয়াল ওয়ারেন্টি আছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।
ওকে, মানে আসুসের ভিভোবুক কনফিগারেশন পেয়ে যাচ্ছেন I five এর ভিতরে তেরো জেনারেশন, যেটা পাঁচশো বারো GB SSD এবং এইট জিবি হচ্ছে র্যাম।
তেরো জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি, eight GB RAM.
আপনারা এটা কত প্রাইসে হলে ছাড়বেন?
এটা হচ্ছে হলো একদম মানে আজকের ভিডিও উপলক্ষে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা সেল দিব মাত্র।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু আপনারা এত ফ্রেশ কন্ডিশন একটা সৌদি ওয়ারেন্টি ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, আর গ্যাজেট এ টু জেড ওয়ারেন্টি তো আছেই। ওকে, নেক্সট আমরা ভাই কোনটা দেখবো?
তারপর দেখবো হচ্ছে লাগে আমরা গেমিং।
গেমিং। আচ্ছা, যারা গেমার রয়েছেন, আসলে gaming laptop বলতে গেমার না শুধু, যারা এডিটিং এর কাজ করেন, ভিডিও এডিটিং হতে পারে, তারপরে আপনার গ্রাফিক্স এর কাজগুলো হতে পারে, সেসব কাজের জন্য কিন্তু এই gaming laptop গুলা।
এটা হচ্ছে লাগে কোর I five এর টুয়েলভ জেনারেশন,
এটা core I five M S I এর ল্যাপটপ না,
এমএসআই এর core i five twelve generation. এটা হচ্ছে R T X two zero five zero graphics, এটা হচ্ছে four GB আর fifteen point six full H D, একশো চৌচল্লিশ হার্জের ডিসপ্লে।
ফোর জিবি না? ওকে
এটা হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, backlit keyboard, A to Z সবকিছু ফুল ফ্রেশ, একটা ডেন্ট একটা স্ক্র্যাচ কিচ্ছু নাই, ফুল ফ্রেশ।
ওকে, প্রাইস কত পড়বে এটার?
এটা প্রাইসটা পড়ে মাত্র পঁচাত্তর হাজার টাকা। যারা গেমিং কাজ
প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা যারা গেমার রয়েছেন তাদের জন্য। কোর I five এর Nvidia graphics card সহকারে কিন্তু twelve generation, price পড়তেছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
একদম best, twelve generation, পঁচাত্তর হাজার টাকা।
ওকে,
তারপরে আরো একটা গেমিং দেখাই, এটা হচ্ছে আসুস টাফ।
Asus TUF, okay,
এটা হচ্ছে Asus TUF Core i five ten generation,
core i five ten generation, এটা কিন্তু ওয়ান ফোরটি ফোর হার্জের এবং Y four WiFi six certified.
one forty.
Okay, core i five ten generation, একদম মোটামুটি latest.
এটা হচ্ছে GTX one six five zero graphics, one six five zero graphics, Core i five ten generation, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, full fresh, fifteen point six, Asus TUF.
G T X one six five zero graphics card দেওয়া আছে। Okay,
Asus টাফের এই প্রোডাক্টটা রেয়ার, এই মডেলটা রেয়ার, খুবই রেয়ার।
খুবই রেয়ার। ওকে,
এই মডেলটা G T X one six five zero rare.
আচ্ছা,
তো এটার প্রাইসটা পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
Asus TUF TUF gaming laptop. Okay, আর আসুসের আর কোনো প্রোডাক্ট আছে?
আসুসের প্রোডাক্ট না, আমরা এসার একটা দেখি, এসার নাইট্রো। এটা হচ্ছে লেগা ভাই, এটা
ওরে ভাই, এটা ল্যাপটপটা তো ভাই জোস ভাই।
ভাই
পিছনের আগে ইয়াটা দেখেই ভাই, এটা দেখেন, এটা একটা তো ডেন্ট তো দেখা যাচ্ছেই না, পাশাপাশি এটার গ্রাফিক্সটা দেখেন, উপরে যে গ্রাফিক্সটা, আমি এই টাইপের ল্যাপটপ কিন্তু খুবই রেয়ার, পাওয়াই যায় না ভাই।
ডেন্ট তো নাই ভাই, এটা এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এটা কনফিগারেশনটা কি?
এটা কোর I seven এর তেরো জেনারেশন,
কোর I seven এর thirteen generation,
R T X four zero five zero six G B, four zero five zero six G B graphics, one terabyte S S D, ষোলো G B RAM, fifteen point six, একশো চৌচল্লিশ হার্জের ডিসপ্লে।
R T X four zero five zero six G B হচ্ছে graphics. Okay ওকে
এটা মানে এটা যদি আমরা যদি দুইটা কাস্টমার দোকানে ঢুকে দুইজনের দুইজনই চয়েস করে এগুলা ভাই।
ওকে তার মানে হচ্ছে একদম ফ্রেশ কিন্তু হচ্ছে নাইট্রো ভি ফিফটিন কিন্তু হচ্ছে ল্যাপটপ কোর I seven এর থার্টিন জেনারেশনের গ্রাফিক্স কার্ড সহকারে ওয়ান ফোরটি ফোর হার্জের ডিসপ্লে এবং হচ্ছে ফুল এইচডি।
হ্যাঁ, এটা এখনো
ভাই এটার প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস তো আরো একটা ইনফরমেশন দিলে, এটা হচ্ছে থাইল্যান্ডের এখনো দুই হাজার ছাব্বিশ সালের নয় মাস বারো তারিখ পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে, বারো বারো তারিখ পর্যন্ত দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার ছাব্বিশ সাল।
নয় মাস বারো তারিখ পর্যন্ত দুই হাজার ছাব্বিশ সাল। ওকে, তাহলে হচ্ছে মানে যেহেতু অফিসিয়াল থাইল্যান্ডের ওয়ারেন্টি আছে তার
হ্যাঁ, থাইল্যান্ডের ওয়ারেন্টি আছে, যদি কোনো প্রকার প্রবলেম হয় আমরা থাইল্যান্ডের থেকে ক্লেম করে দিতে পারবো এটা।
ওকে মানে ক্লেম করা যাবে।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়ে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
ওকে, তাহলে এটার প্রাইস কত পড়বে ভাই? এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি,
এক লক্ষ পনেরো হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। দেখেন ল্যাপটপটা দেখলে আপনার মাথা নষ্ট হয়। যে আগে আসবেন শুধুমাত্র সেই এই ল্যাপটপটা পাবেন। এটা কিন্তু এটা কিন্তু সিঙ্গেল পিসি আছে, শুধুমাত্র সেই পাবে।
এটা এক পিসি আছে, যে আগে আসবে তাই সেই পাবে।
ভাই আসুস দেখলাম, এমএসআই দেখলাম, তারপরে হচ্ছে এসআর দেখলাম, এরপরে আচ্ছা এরপর হচ্ছে অ্যাপেলে যাব।
এখন আমরা একটু অ্যাপেলে যাই।
অ্যাপেলের ভাই অ্যাপেলের আসলে কাস্টমারই কিন্তু আলাদা।
অ্যাপেলের এটা হচ্ছে লেগা বা অ্যাপেলের কাস্টমারই আলাদা। অ্যাপেল এটা হচ্ছে লেগা দুই হাজার উনিশের ষোলো ইঞ্চি, উনিশের প্রো, প্রো ষোলো ইঞ্চি।
দুই দুই হাজার উনিশের ভার্সন, আচ্ছা ষোলো ইঞ্চি। ওকে
এটা হচ্ছে লেগা পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম।
ওকে
এটা রেটিনা ডিসপ্লে, কোনো প্রকার ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নেই। দেখেন একটা ডেন্ট একটা স্ক্র্যাচ কিচ্ছু নেই ভাই, ষোলো ইঞ্চি এটা।
আচ্ছা, এবং টাচ প্যাডটা দেখেন, সবসময় কিন্তু ম্যাকবুকের টাচ প্যাডটা নাকি হচ্ছে ষোলো ইঞ্চি কিন্তু হচ্ছে ল্যাপটপ, তার ভিতরে হচ্ছে টাচ প্যাডটা একটু বড় থাকে, আর ম্যাকবুকের টাচ প্যাড গুলো একটু বড় হয় অন্যান্য ল্যাপটপের তুলনায়।
হ্যাঁ ভাই, এটা বলার কিছু নাই। এটা পাঁচশো বারো জিবি ষোলো জিবি ম্যাকবুক প্রো দুই হাজার উনিশের টাচবার সহ পাঁচশো বারো জিবি ষোলো জিবি। এটার প্রাইস পুরো মার্কেট চ্যালেঞ্জ, মার্কেটের প্রাইস মানে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, মার্কেটের প্রাইস হচ্ছে
পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে প্রাইস দিলাম, এই প্রাইসে কারো কাছে পাবে না,
মানে পঁচানব্বই হাজার টাকা চ্যালেঞ্জ, এটা পাওয়া যাবে না শিওর।
চ্যালেঞ্জ এটা পাওয়া যাবে না, এটা শিওর আমি।
ওকে, গ্যারান্টেড প্রাইস হচ্ছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হচ্ছে গ্যাজেট যেটা পেয়ে যাচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকায় ম্যাকবুক প্রো।
এরপরে দেখবো ম্যাকবুক প্রো দুই হাজার আঠারো, দুশো ছাপ্পান্ন জিবি এইট জিবি, হ্যাঁ
আচ্ছা, ম্যাকবুক প্রো দুই হাজার আঠারোর, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন GB eight GB.
eight GB, Retina display ষোলো ইঞ্চি, backlit keyboard, touch bar, A to Z সব ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, একদম ডেন্ট স্ক্র্যাচ কিছু।
আচ্ছা ওকে, এটা এটা প্রাইস কত পড়বে?
এর প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ওকে, এরপরে ভাই কোনটা দেখাবেন? এটা হচ্ছে ম্যাকবুক প্রো গেল, এরপর আঠারোর।
দুই হাজার আট, এটাও এটাও দুই হাজার আঠারো,
আচ্ছা, এটা কিন্তু একটু ছোট, যারা নাকি একটু ক্যারি করতে পছন্দ করেন।
এটা এটা হচ্ছে তেরো দশমিক তিন ইঞ্চি, তেরো দশমিক তিন ইঞ্চি
হ্যাঁ, এটা তেরো দশমিক তিন ইঞ্চ, মানে একটু ছোটর ভিতরে যারা পছন্দ করেন, যারা একটু ব্লগ করেন, ট্রাভেল ব্লগ ট্লগ করেন বা ক্যারি করেন অফিস পারপাস, তারা কিন্তু হচ্ছে এই ছোট ম্যাকবুক গুলো পছন্দ করে আসলে।
ছোটোর ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটার আসলে কনফিগারেশন কি?
এটা একশো আঠাশ জিবি, Eight G B, retina display, backlit keyboard, full fresh MacBook Pro দু হাজার ষোলো।
ওকে, এটা প্রাইস কত দিবেন?
এটা প্রাইসটা পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা। ওকে, আচ্ছা, রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনার ম্যাকবুক পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ম্যাকবুকের কিন্তু হচ্ছে ব্যাটারি হেলথ এবং সাইকেলটা আপনারা অবশ্যই চেক করে নিয়ে যাবেন যখন আপনারা পারচেস করবেন। প্রত্যেকটা ল্যাপটপের কনফিগারেশনে কিন্তু হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওকে,
আচ্ছা, এটা হচ্ছে MacBook Pro M one, MacBook Air M one, M one এটার সাথে সিরিয়াল ম্যাচিং বক্স আছে, এ টু জেড সব আছে, এ টু জেড সব আছে।
MacBook Air M one, ওইটার সাথে সিরিয়াল ম্যাচিং কিন্তু বক্সও আছে।
এটা
এবং দেখেন এয়ার বলতে কিন্তু এটা কিন্তু হচ্ছে খুবই স্লিম থাকে এগুলা, এবং এটা কিন্তু খুবই স্লিম। আমার কাছে ব্যক্তিগতভাবে ম্যাকবুক এয়ারটা খুবই ভালো লাগে। ওকে,
এটার ব্যাটারির হেলথ হচ্ছে নিরানব্বই, সাইকেল হচ্ছে মাত্র ছাপ্পান্ন,
তাহলে মানে হচ্ছে পুরো fresh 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 condition একটা ল্যাপটপ।
fresh condition, fresh condition. এটা বক্স, অরিজিনাল চার্জার, ভিতরে যা থাকে সব আছে, সিরিয়াল ম্যাচিং বক্স।
ওকে ওকে
এটা ম্যাকবুক এয়ার দুশো ছাপ্পান্ন জিবি, এইট জিবি,
আচ্ছা, প্রাইস কত পড়বে এটার?
এটার প্রাইসটা পড়বে মাত্র আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র আটাত্তর হাজার টাকা। MacBook Air, okay, MacBook Air box সহ পেয়ে যাচ্ছি মাত্র আটাত্তর হাজার টাকা গ্যাজেট এ টু জেড এ।
Air
ওকে, এরপরে ভাই ম্যাকবুক তো আরো কয়েকটা রয়েছে, ম্যাকবুকের দুই হাজার পনেরোটাও আছে, রিজনেবল প্রাইসের ভিতরে যারা খুঁজেন তাদের জন্য।
ম্যাকবুক প্রো দুই হাজার পনেরো, ম্যাকবুক প্রো দুই হাজার পনেরো, দুশো ছাপ্পান্ন G B, eight G B, retina display, silver colour, full fresh,
Okay, silver colour full fresh আছে কিন্তু।
full fresh silver colour.
okay ওকে,
এটার প্রাইসটা পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা। ওকে, এরপরে হচ্ছে লাস্ট আরেক পিস আছে ম্যাকবুকের ভিতরে, দুই হাজার সতেরো সালেরটা আছে।
ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো, ম্যাকবুক এয়ার এক একশো আঠাশ G B S S D, four G B RAM, তেরো দশমিক তিন ইঞ্চ ডিসপ্লে।
ওকে, এয়ারটা,
এটা হচ্ছে সিলভার কালার, ফুল ফ্রেশ, সাথে অরিজিনাল বক্স আছে, অরিজিনাল বক্স আছে, অরিজিনাল চার্জার সবকিছু আছে।
ও এটার সাথে অরিজিনাল বক্স আছে। ওকে ওকে, প্রাইস দিবেন কত এটার?
এটার প্রাইসটা পড়বে মাত্র আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা,
বত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, ম্যাকবুকের ম্যাকবুকের সবগুলা কালেকশন আমরা দেখে নিলাম।
মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে আমরা যাব হচ্ছে ভাই, এরপরে হচ্ছে এইচপি তে।
এইচপিতে, এইচপিতে যাব।
এইচপিরও কিন্তু হচ্ছে মাথা নষ্ট কালেকশন অনেকগুলো আছে ওনাদের কাছে ডিসপ্লে করা, একটু রিজনেবল প্রাইসের ভিতরে না?
এইচপির ভিতরে এই একটা দেখাই, রিজনেবল প্রাইসের ভিতরে দেখাই। এটা হচ্ছে H P Core i five four generation, four generation, dedicated graphics card আছে টু জিবি, আবার dedicated graphics card, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চোদ্দ ইঞ্চি full fresh silver colour, Pavilion series, price পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
Okay, core i five four জেনারেশনের, একটু রিজনেবল প্রাইসের, টু জিবি হচ্ছে গ্রাফিক্স কার্ড আছে। Okay ওকে okay, প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, ওকে, একটু রিজনেবল প্রাইসের ভিতরে যারা খুঁজেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
হ্যাঁ, রিজনেবল প্রাইসে দেখাই। এটা হচ্ছে লাগা এইচপি, এটাও প্যাভিলিয়ন সিরিজ, এটা হচ্ছে লাগা গোল্ডেন কালার, ফুল ফ্রেশ, চোদ্দ ইঞ্চি, এটাও ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে টু জিবি, এটাও ডেডিকেটেড গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM.
হ্যাঁ, চোদ্দ ইঞ্চি, আচ্ছা,
এটা এটা হচ্ছে সিলভার কালার, এই গোল্ডেন কালার।
গোল্ডেন কালার,
এটার প্রাইসটা পড়বে মাত্র Core i five six generation, এটা আবার এটার প্রাইসটা পড়বে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে বিশ হাজার টাকা। ওকে, মানে বাজেট রেঞ্জের ভিতরে আপনাদেরকে দেখে দিচ্ছি।
বাজেট রেঞ্জের ভিতরে মানে যারা একটু হেভি কাজ করবো তাদের জন্য এগুলো দেখাচ্ছি।
ওকে,
তারপরে
এটা ভাই এলিট বুক নাকি?
এটা দেখতে পারেন, এটা হচ্ছে প্রোবুক, এইচপি প্রোবুক core I, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে প্রোবুক। প্রোবুকটা এটা কিন্তু business series laptop. Business series laptop মানে এটা আপনি রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবেন। ওকে, এটার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট। এটা ভাই কনফিগারেশনটা কি?
হুম এটা হচ্ছে লগা এইচপি প্রোবুক, মডেলটা হচ্ছে লগা আপনার four four zero G seven G seven core i five ten generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM.
Four four zero G seven. Okay, হুম
প্রাইসটা পড়বে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা,
প্রাইস পড়বে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। ওকে, কোর I five, এটা হচ্ছে টেন জেনারেশনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার প্রোবুক।
ten generation, ten generation ProBook.
ওকে ওকে ভাই, এরপরে আমরা কোনটা দেখবো?
এরপর দেখবো হচ্ছে লগা আরো একটা প্রোবুক দেখাই।
আচ্ছা, আরো একটা প্রোবুক দেখি, Ryzen.
এটা হচ্ছে লগা Ryzen processor, Ryzen five পঁয়ত্রিশশো you processor, দুশো ছাপ্পান্ন জিবি, এইট জিবি।
ওকে, Ryzen five এর। ওকে,
এটা পুরো মার্কেট চলতেছে হচ্ছে লাগে আপনার তিরিশ একত্রিশ চলতেছে, কিন্তু আমাদের কাছে কমে আছে, এটা মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকায় রাইজেন ফাইভ থ্রি থাউজেন্ড পঁয়ত্রিশশো ইউ পাবেন আপনি, একদম ফ্রেশ, একদম ভাই কন্ডিশনটা দেখেন ভাই, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন, আপনি নিজে দেখেন।
ওকে, একদমই কিন্তু হচ্ছে বলতে গেলে ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ। হ্যাঁ, একদমই কিন্তু হচ্ছে ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। ওকে, এরপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো আরো একটা প্রোবুক, ওইটা হচ্ছে গ্রাফিক্স কার্ড সহ, হ্যাঁ fifteen point Six.
গ্রাফিক্স কার্ড সহ স্ক্রিন সাইজটাও বড়, fifteen point six inch. Okay
এটা হচ্ছে একশো আঠাশ G B S S D, eight G B RAM, one terabyte hard disk, core i seven eight generation, dedicated graphics card two G B.
okay okay
এটার প্রাইসটা পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা,
এটা প্রাইস পড়বে হচ্ছে চৌত্রিশ হাজার টাকা। প্রভু ফিঙ্গারপ্রিন্ট সহকারে কিন্তু পেয়ে যাবেন।
চৌত্রিশ হাজার টাকা। আর আইসা যদি আপনার ভিডিও রেফারেন্স দেয় সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট পাবেন যদি আপনি স্ক্রিনশট নিয়ে আসেন, অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপে কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আর গিফট আইটেম তিনটা থাকছে সাথে।
আচ্ছা, গিফট আইটেম তিনটা কি থাকছে আসলে আমাদেরকে একটু দেখিয়ে দেবেন যে আসলে ল্যাপটপ পারচেজ করলে যেহেতু গিফট আইটেম আছে, কি গিফট আইটেম দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, গিফট আইটেমগুলো আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই যে আমরা তিন তিনটা গিফট আইটেম সব করে, যেই ল্যাপটপ নেন বারো হাজার টাকা ল্যাপটপ না যেটা নেন, একটা ব্যাগ পাবেন আমাদের দোকানের তরফ থেকে, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, এই তিনটা গিফট এই সব সময় সব ল্যাপটপের সাথে পাবেন।
আচ্ছা, ওকে, এই তিনটা গিফট আইটেম পেয়ে যাচ্ছে। ওকে, আমরা এইচপি দেখলাম, এরপরে চলে যাব হচ্ছে ভাই ডেলের নাকি elite?
এইচপি, এই যে না আরো একটা আছে HP Elite x two, ভাই জোস একটা জিনিস ভাই, H P Elite X two core i five detachable.
ও, মাথা নষ্ট জিনিস, একদম সেই একটা জিনিস, detachable, মানে আপনি হচ্ছে চাইলে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে ল্যাপটপ হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে লোকের দুশো ছাপ্পান্ন জিবি ষোলো জিবি র্যাম, কোর I ষোলো G B RAM, core i five seven generation, two K resolution display, display
দুশো ছাপ্পান্ন GB ষোলো জিবি RAM, two K রেজলিউশনের display, তার মানে ডিসপ্লে কিন্তু খুবই ভালো হবে।
খুবই ভালো ভাই, খুবই ভালো।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে মাত্র তিরিশ হাজার টাকা,
এটা প্রাইস পড়বে কিন্তু তিরিশ হাজার টাকা, টু কে ডিসপ্লে আপনারা পেয়ে যাচ্ছেন।
টু কে ডিসপ্লে।
আচ্ছা, এইচপি তো গেল নাকি ভাই?
হ্যাঁ, এইচপি গেল।
এরপরে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ডেল।
ডেল, ডেল একটু রিজনেবল প্রাইসে দেখাই।
ওকে, একটু আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ডেল রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো U fifteen point six full H D ভাই, সেই ভাই
ও কালারটা কিন্তু সেই একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছি, দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন, এই যে দেখেন খুবই ফ্রেশ, কালারটা কিন্তু খুবই জোস।
দেখেন ভাই প্রোডাক্টটা, হ্যাঁ এটা জোস। এটা হচ্ছে লাগে full H D display fifteen point six Ryzen five পাঁচশো বারো G B S S D eight G B RAM.
হুম,
এটা হচ্ছে লাগা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা
প্রাইস পড়তেছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনার ডেলের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। ওকে, রিজনেবল প্রাইসের ভিতরে।
পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপর আরো একটা দেখাই, এটা আরো রিজনেবল। এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে Core i three seven generation, seven generation Dell, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আর হচ্ছে ফোর জিবি র্যাম।
এটা আরো রিজনেবল, core I থ্রির ভিতরে seven generation laptop,
এটা প্রাইসটা পড়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার টাকা। ওকে, মানে একটু রিজনেবল প্রাইসের ভিতরে দেখা দিচ্ছি, যারা একটু বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ খুঁজেন তাদের জন্য।
তারপর হ্যাঁ, আরেকটু এটা দেখে একটু ইউনিক, এক্সপেন্সিভ, এটা একটু জোস ভাই।
ও ভাই, এটা একটু দেখি ভাই, এটা তো খুবই স্লিম, মানে এটা দেখেন, এটা কিন্তু দেখতে কিন্তু খুবই স্লিম একটা ল্যাপটপ, একদম মানে ক্যারি করতে ভালো লাগবে।
ভাই আপনি নিজে হাতে না দেখেন, চকলেট যারা ক্যারি করবে তাদের জন্য।
দেখেন এক হাতে আমি রেখে দিচ্ছি, খুবই ভালো একটা ল্যাপটপ, খুবই সুন্দর একটা ল্যাপটপ, খুবই স্লিম, দেখেন একদমই পাতলা, একদম একটা কাগজের মতো পাতলা একটা ল্যাপটপ। ওকে, এটা কনফিগারেশনটা কি ভাই?
এটা হচ্ছে Core i seven ten generation, পাঁচশো বারো G B, eight G B, full H D, তেরো দশমিক তিন ইঞ্চ ডিসপ্লে।
হুম, ওকে ওকে,
এটা প্রাইসটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ওকে, পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনার ডেল এক্সপিএস না?
জোস ভাই, যে কোনো জায়গায় এটা নিবে, দেখবে তাকায় থাকবে সবাই ভাই, এটা জিনিস এরকম।
হ্যাঁ, জোস একটা ল্যাপটপ। ওকে,
তারপর আরো একটা জিনিস দেখি একটু বাজেট রেঞ্জের ভিতরে, এটা হচ্ছে লেগা H P Dell Latitude seven three double zero model, এটাও তেরো দশমিক তিন ইঞ্চি, এটাও জোস ভাই, দেখেন ভাই জোস।
এটা ভাই কত ইঞ্চি ভাই? এটাও তো ছোট। ওকে, এটা তেরো দশমিক তিন ইঞ্চের ভিতরে একটা ল্যাপটপ, খুবই জোস একটা ল্যাপটপ। ওকে, এটাও কিন্তু slim।
এটা হচ্ছে Core i five eight generation, এটা এটা হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, প্রাইসটা পড়বে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওকে, হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি
আপনি তিরিশ হাজার টাকা বাজেট করলে কিন্তু খুব ভালো মানের ল্যাপটপ গুলো পেয়ে যাচ্ছেন আপনার গ্যাজেট এ টু জেড এ।
হ্যাঁ
ভাই, এরপরে তো হচ্ছে দেখতে পাচ্ছি হচ্ছে লেনোভো না কার্বন, ও মানে দেখতে কিন্তু হচ্ছে একদম পুরো ম্যাট ফিনিশিং, জোস লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে লেনোভোর এই ল্যাপটপটা
ভাই, ভাই জোস ভাই, এটা একদম রিজনেবল প্রাইসের জিনিস। এটা এটা হচ্ছে কোরাই, হ্যাঁ core i three eight generation, যারা উইন্ডোজ ইলেভেন চালাতে চান সবকিছু চলবে এর ভিতরে।
রিজনেবল প্রাইসের ভিতরে।
এটা হচ্ছে উইন্ডোজ মানে কোরাই থ্রির এইট জেনারেশন, দুশো ছাপ্পান্ন একশো আঠাশ G B S S D, one terabyte hard disk, eight G B RAM.
Okay,
ভাই জোস একটা ল্যাপটপ, মাত্র বাইশ হাজার টাকা ল্যাপটপ, মাত্র বাইশ হাজার টাকা শিওর ভাই।
কত টাকা দিবেন? বাইশ হাজার টাকা শিওর না আরো কমাই দিবেন?
যদি এই প্রাইসে না দিতে পারি, আচ্ছা যান আপনার জন্য আরো পাঁচশো টাকা কম, আপনার রেফারেন্স আসতে হবে ভাই,
আচ্ছা একুশ, আচ্ছা রেফারেন্স নিয়ে আসলে আপনার লেনোভোর এই ল্যাপটপটা পেয়ে যাবেন একুশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কিন্তু বিষয়টা হচ্ছে আপনাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে যে আমি আসাদ ব্লগ থেকে আসছি। আর দ্বিতীয় হচ্ছে খুব দ্রুত আসতে হবে, কারণ একটা প্রোডাক্ট সেল হয়ে গেলে এক হচ্ছে ভিডিওর মাধ্যমে তো সেল হয়, দ্বিতীয় হচ্ছে ইন হাউসে কিছু সেল আছে, যদি সেল হয়ে যায় তাহলে কিন্তু আপনারা পাবেন না।
হ্যাঁ সেল আছে
তার মানে হচ্ছে ভিডিও দেখে কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে যে আপনি কোন ল্যাপটপটা নেবেন, আসুস নেবেন, লেনোভো নেবেন, এমএসআই নেবেন, নাকি হচ্ছে ম্যাকবুক নেবেন, না এইচপি নেবেন, না ডেল নেবেন, মানে সব ল্যাপটপ কিন্তু হচ্ছে গ্যাজেট এ টু জেডে আছে। আর ভাই ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেমটা কি?
ভাই। আমরা ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম হচ্ছে যে কোন কন্ডিশনে প্রোডাক্ট পাঠাই, শুধুমাত্র এক হাজার টাকা আমরা অ্যাডভান্স নিই, একটা মানে বুকিং চার্জ, আর বাকি টাকা আপনি ওইখানে পৌঁছানোর পর প্রোডাক্টের টাকা দিবেন।
আচ্ছা, এক হাজার টাকা অ্যাডভান্স।
এক হাজার টাকা নেওয়ার কারণ হচ্ছে অনেক প্রোডাক্ট তুলে না, ভাইঙ্গা দিলাম এই কারণে, এই এই কারণে বুকিং মানি।
আচ্ছা, এক হাজার টাকা হচ্ছে আপনারা বুকিং মানি দিবেন, বাকি টাকা যদি আপনি ধরেন হচ্ছে পঁচিশ হাজার বা তিরিশ হাজার টাকা হয়, বাকি চব্বিশ হাজার টাকা আপনি হচ্ছে প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, এরপরে হচ্ছে বাকি পেমেন্ট করবেন।
হ্যাঁ, পেমেন্ট করবেন, চেক অন কন্ডিশনে পাঠিয়ে আপনি টোটাল ওইখানে বসে চেক করে তারপর প্রোডাক্ট নিতে পারবেন আপনি।
আর যদি আপনার সরাসরি আসেন তাহলে এসে কিন্তু আপনি দশটা ল্যাপটপ দেখে বাছাই করে একটা ল্যাপটপ কিনে নিতে পারবেন একদম সাশ্রয়ী দামে।
আসলে তো আলহামদুলিল্লাহ আরো ভালো
এই অফার শুধুমাত্র ঈদের আগে যারা ল্যাপটপ পারচেস করবেন শুধুমাত্র তাদের এই জন্য গ্যাজেট এ টু জেড থেকে দিচ্ছি।
তাদের জন্য।
এবং যারা মনে করতেছেন না ভাই আমি আসতে পারবো না, ঈদের আগে আমার ঝামেলা আছে, তারা কিন্তু হচ্ছে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। সো আজকের ভিডিওটা আর লেন্দি করবো না। যারা মনে করতেছেন পারচেস করবেন কুরবানি ঈদের আগে ঈদের অফার নেবেন, তাদের জন্য কিন্তু গ্যাজেট এ টু জেড এবং তাদের জন্য কিন্তু Asad Vlogs। তো সবাই অবশ্যই কিন্তু হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন। আজকের ভিডিওটা আমরা গ্যাজেট এ টু জেড থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।